শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজো।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো সঞ্জীব ব্লগিং টাইম। আর আমি আজকে আবারও চলে আসলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়ার্স ক্লাবের যে প্যান্ডেলটা হচ্ছে মায়ানমার সিনভিউ প্যাগোডা, যেটা তোমাদের আমি বলেছিলাম যে এই প্যান্ডেলটি পুরো সাদা হতে চলেছে। আর তোমরা নিজেরাও দেখতেই পাচ্ছ যে দেখো পুরো সাদা হয়ে গেছে। তোমাদেরকে এটাও জানাবো যে এই প্যান্ডেলের ভেতরে এখন কি ঢুকতে পারছে কেউ? হ্যাঁ বন্ধু, এই টোটাল আপডেটটি থাকছে যে প্যান্ডেলের ভেতরে ঢোকা যাচ্ছে কি না, প্যান্ডেলে কতটা কাজ হলো, কতটা জোর কদমে কাজ হচ্ছে, সম্পূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে থাকছে। সঙ্গে থাকো, ভিডিওটি তোমাদের খুব দারুণ লাগবে, কারণ হাতে আর গোনা অল্প কয়েকদিন সময় আছে। এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখন পুরো আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের যে দুর্গা মাঠটা, সেই মাঠে কিন্তু আমি চলে এসেছি। আর তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু পাথরগুলো ছিল না। তো দূরে অনেক মানে সেদিন দেখিয়েছিলাম যে পাথর সব জমানো ছিল। দেখো সাদা বালির উপরে এই পাথরগুলো বসিয়েছে। তো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছেই। আর দেখো কিছু দাদারা সাদা বালি দিয়ে ওই রাস্তার ওপারটায় বালি দিয়ে বালি দিয়ে রাখছে, যাতে এই বছর কারো পায়ে আর কাদা না লাগে। আর মেঘের যে কন্ডিশন দেখছি, আমার মনে হচ্ছে যে দুর্গাপুজোতেও কিন্তু এবার বৃষ্টি হবে। তাই ওনারা আগের থেকেই প্রস্তুতি নিয়ে নিচ্ছে, যাতে কোনো বন্ধুদের যাতে কোনো সমস্যা না হয় এই পুজো দেখতে এসে। তো দেখতেই পাচ্ছ, এর আগে তোমাদের যা দেখিয়েছি এখন কিন্তু সম্পূর্ণই আলাদা। যে দেখো এখানে কিন্তু ফোয়ারাটা, জলের যে ফোয়ারা, এই জলের ফোয়ারার জন্য দেখো মিডিল দিয়ে কিন্তু একটা গর্ত করে রেখে দিয়েছে। আর এখানে মেঝেও কিন্তু করে রেখেছে। আর উপর দিয়ে এটা কিন্তু পুরো টোটালটাই টাইলস দেওয়া রয়েছে। দেখো দেখতে কতটা সুন্দর। সামান্য কটা দিনের জন্য তা ওনারা এত খরচ করছে যে ভাবার বিষয়। তো এই যে লুমিনিয়াস ক্লাবের যে মায়ানমার সিনভিউর প্যাগোডা যে প্যান্ডেলটা তোমরা দেখছো, দেখো আমি একটু জুম করে দেখাচ্ছি যে একদম নিখুঁত কাজ।
তো কাছে যাব, কাছে গিয়ে তোমাদের দেখাবো যে প্যান্ডেলটা কতটা কি হলো আর ভেতরে কি প্রবেশ করতে পারবো কি না সেটাও আমি তোমাদের সঙ্গে দেখাবো। আর দেখো রাস্তা কিন্তু হয়ে গেছে, তো এখনও পুরোপুরি হয়নি। আর এখানে কিন্তু ঘাস কাটিং কিন্তু হয়ে রয়েছে, দেখো ঘাসের কিন্তু একটা কাটিং করে রেখেছে। এখানটা একটা পার্ক টাইপের করবে, দুই পাশেই পার্ক করবে, মিডিল দিয়ে কিন্তু একটা জলের ফোয়ারা চলবে। আর সামনের দিকে যে দেখছি যে একটা কালো কিছু দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা চলো, এই যে পর্দাটা তোমরা দেখছো এটা কিন্তু বন্ধ করা আছে, মানে ভেতরে এবার কাজ হচ্ছে। হ্যাঁ, এবার ভেতরে কাজের জন্য বাইরে কাউকে আর ঢুকতে দেবে না, এই কারণেই যে আমরা যদি এখন মিডিয়ারা সব যদি দেখিয়ে দিই তখন তোমাদের কিন্তু একটা আকর্ষণ ভাবটা কমে যাবে। আর সামনের দিক দিয়ে দেখো, আর আজকে আমি তোমাদেরকে যা দেখাবো সম্পূর্ণই কিন্তু সামনের দিক দিয়েই দেখাচ্ছি, আমি কিন্তু আজকে ভেতরের কিচ্ছু দেখাতে পারবো না। এই হয়েছে আজকের আপডেট। কিন্তু যা দেখতে পাচ্ছি জোর কদমে কাজ হচ্ছে, আর এই কাজ দেখো পুরো নিখুঁত কাজ। এবার তোমাদের বলেই যে এই নিখুঁত কাজগুলো তোমরা এর আগে আমি তোমাদের দেখিয়েছিলাম যে ফাইবারের উপরে ডিজাইন করছে, প্রথমে মাটি দিয়ে ছাঁচ করলো, ছাঁচ দিয়ে তারপরে ফাইবার দিয়ে এই ছাঁচগুলো বের করা হয়েছে। তো বুঝতেই পারছো যে এনারা কিভাবে পরিশ্রম করছে, আর যে এতটা এতটা মানে কমপ্লিট হবে নিজেরাও ভাবতে পারছিলাম না। এরকম মাঝখানে যে মিডিলে যে গ্যাপটা ছিল, আমি এর আগের সপ্তাহে তোমাদের দেখিয়েছিলাম যে গ্যাপগুলো কিন্তু দেখো পরিপূর্ণ হয়ে গেছে, আর মাথায় কিছুটা মানে এইট্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েই গেছে। এইবার তোমাদেরকে আরেকটা কথা বলি যে কি করে তোমরা আসবে তার তো আপডেট আমি তোমাদের দেবই, কারণ আমি জানি তোমরা প্রত্যেকে জানো কি করে আসতে হয়, কি করে যেতে হয়। কারণ কল কল্যাণী হয়েছে একটা সেলিব্রিটি শহর, আর কল্যাণীতেই এই মায়ানমার সিনভিউ যে পরিমাণে যে ভাইরাল হয়েছে গত এর আগে আরও দু বছর আগের থেকেই তো ভাইরাল, তো তোমরা প্রত্যেকেই জানো। আর এই কল্যাণী লুমিনিয়াস ক্লাব প্রত্যেক বছরে হাইট বাড়িয়ে যাচ্ছে, আর এবারও হাইট একশো আশি ফুট হাইট হয়েছে। আর এবার লাইটের চমকও কিন্তু সাংঘাতিক থাকছে, কারণ গত বছরে টুইন টাওয়ার দেখেছো যা, তারপরে অরুণ মন্দির দেখেছো, যা লাইটের যা চমক দেখেছো, তার তুলনায় এইবার কিন্তু লাইটের চমক আরও বেশি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আর এইখানে তো কাজ হচ্ছেই, আর ইলেকট্রিকের কাজ হচ্ছে। তোমরা আমি একটু জুম করলে তোমরা বুঝতে পারবে যে দেখো পোলের ওখান দিকে ইলেকট্রিকের কাজ কিন্তু অলরেডি হচ্ছে। তো পুজোয় পুজোর জন্য পুজোতে কিন্তু অ্যাডভান্স আগেই সব কিছু রেডি করে রাখছে, কারণ হাতে গোনা আর বেশি সময় নেই। হাতে সময় যদি থাকতো তবে হয়তো আরও একটু ভালো হতো, কিন্তু হাতে আর সময় নেই। তাই এখন জোর কদমে কাজ চলছে। আর এই বছর ভেতরে যেই কাজটা হবে, কটবেলের খোল, পাইনের ফল, প্লাস্টিকের চামচ, কাঠের চামচ, এই বিভিন্ন রকমের সরঞ্জাম দিয়ে এই ভেতরে হস্তশিল্পের কাজটা হচ্ছে। যেই যেইগুলো আমরা ফেলে দিই সেইগুলোকেই তুলে এনে ওনারা ওনাদের মতন একটা সুন্দর একটা আকৃতি দেবে এই মণ্ডপের ভেতরে। হ্যাঁ বন্ধু, ওইটাই দেখার বাকি। শুধু আমাদের এখন দিন গোনার কয়েকটা দিন বাকি যে কবে মায়ানমার সিনভিউর প্যাগোডা উদ্বোধন হচ্ছে, আর সেই উদ্বোধনের দিনই আমরা একটু দেখতে আসব আইটিআই মোড় কল্যাণী লুমিনিয়ার্স ক্লাবের মায়ানমার সিনভিউ প্যাগোডা কবে দেখব। হ্যাঁ বন্ধু, আর কয়টা দিন একটু ধৈর্য করে বসতে হবে, তারপরেই শুরু হয়ে যাবে আমাদের বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজো। প্রথমেই আমি আমার শিয়ালদার বন্ধুদের বলি, তোমরা কি করে আসবে। আমি যতগুলো ভিডিও করেছি এই কল্যাণী আইটিআই মোড়ের, আমি প্রত্যেককে প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি অ্যাড্রেস আমি বলে দিই। তো আমি এবারও অ্যাড্রেসটা বলে দেবো, তো তোমরা সঙ্গে থাকো। ভিডিওটি অনেক বড় হয়েছে আমি জানি, আর এই অ্যাড্রেসটুকুটা তোমরা শোনো যাতে তোমাদের কোনো রকম সমস্যা না হয়। দুর্গাপুজোর দিন তোমাদের কিন্তু পুরোপুরি এই মায়ানমার সিনভিউ প্যাগোডাতে নিয়ে আসবে না। তো এত ভিড়ের মধ্যেও তোমাদেরকে কোনো অটো, টোটো, বাস কেউ তোমাদের এই মণ্ডপের কাছে নিয়ে আসতে পারবে না। তোমাদেরকে হয় পৌরসভার স্টেডিয়ামের ওখানটায় নামিয়ে দেবে, পেছনের দিকে কলেজের ওই মুখটায় নামাবে, যেটা ট্রাক্টর গ্যারেজ বলে, সেইখানটা হয়তো তোমাদের নামিয়ে দেবে। ওখান থেকে তোমাদের পায়ে হেঁটে আসতে হবে। আর এইবার তোমাদের আসতেও অসুবিধা হবে না, কারণ এইবার রাস্তার মধ্যে যতগুলো গেট হয়েছে টোটাল এই মায়ানমার সিনভিউ প্যাগোডার জন্য চল্লিশটা গেট হয়েছে, ওভার গেটগুলো। এই ওভার গেট চল্লিশটা হওয়ার কারণে আশা করি তোমাদের কারো কোনো সমস্যা হবে না। এইবার বলে দিই কীভাবে তোমরা আসবে। শিয়ালদার বন্ধুরা, তোমরা শিয়ালদা থেকে যারা আসবে তারা কৃষ্ণনগর, শান্তিপুর অথবা রানাঘাট কল্যাণী সীমান্ত ধরেও তোমরা আসতে পারো, কিন্তু আমি সাজেস্ট করবো কল্যাণী সীমান্ত তোমরা ধরো না। যদি তোমরা কল্যাণী সীমান্ত ধরো তবে তোমরা কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে অটো, বাস, টোটো অ্যাভেলেবেল পাবে। কুড়ি টাকা করে ভাড়া নেবে, অটো ভাড়া কুড়ি টাকা, টোটো ভাড়াও কুড়ি টাকা। তোমরা অতি অবশ্যই এইভাবেই মানে বাসে করে তোমরা বা অটোতে টোটোতে করে কুড়ি টাকা করে ভাড়া নেবে, তোমরা ওখান থেকে কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। আমি এর আগেও বলেছি কল্যাণী আইটিআই মোড় আসবে না, পৌরসভায় নামিয়ে দেবে বা তোমাদের পৌরসভার পাশ দিয়ে নামিয়ে দেবে। এই এতটা আগে তোমাদের নামিয়ে দেবে, সেখান থেকে একটু আমি জানি কুড়ি টাকাটা অনেকটাই বেশি, প্রত্যেক বছরই কুড়ি টাকাই ভাড়া থাকে। আর আমার নদিয়ার বন্ধুরা, তোমাদের নদিয়াতেই পুজো হচ্ছে, আশা করি তোমরা প্রত্যেকেই জানো কিভাবে আসতে হবে। তাও বলে দিই আমার নদিয়ার বন্ধুরা, তোমরা যদি আসো, তোমরা শিয়ালদা ট্রেন ধরে কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে অটো বাস টোটো সব পেয়ে যাবে। টোটো ভাড়া কুড়ি টাকা নেবে, অটো ভাড়াও কুড়ি টাকা নেবে। তো তোমরা এইভাবেই কল্যাণীতে পৌঁছতে পারবে। তো আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো কিভাবে আসতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।